বাংলাদেশে চিরাচরিতভাবে এতদিন যেসব আলু পাওয়া যেত, আমরা যে নতুন আলু নিয়ে এসেছি ভ্যালেন্সিয়া, এটা কিন্তু একেবারে আলাদা। তার কারণ হলো এর ড্রাই ম্যাটার কন্টেন্ট হলো 22.5, এ অয়েল অ্যাবজর্পশন কম এবং সুগার কন্টেন্টও কম, যার ফলে ফ্রেঞ্চ ফ্রাই উৎপাদন করার জন্য এই আলুটা অত্যন্ত উপযোগী। এবং এরপরেও এখানে যেহেতু ড্রাই ম্যাটার অনেক বেশি আছে, সেখানে এখান থেকে ফ্লেকও উৎপাদন করা বেশি ভালো হবে। ফলে কি হবে, আমরা এতদিন ধরে যে চেষ্টা করছি দেশের বাইরে আলু এক্সপোর্ট করতে, এক্সপোর্ট না করে যদি আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে দেশে আমরা কনজিউম করি এবং দেশের বাইরে পাঠাই, লাভ হবে এই যে অনেক বেশি আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং আলুতে অনেক ভালো অ্যাড করতে পারবো। ভ্যালেন্সিয়ার একটা সুবিধা হলো এই, বছরে দুইবার উৎপাদন করা সম্ভব। তার মানে একই মৌসুমে প্রথম হারভেস্টটা হবে 60 দিনে, হারভেস্ট হয়ে গেল, ওই ক্ষেতে কিন্তু আবার দ্বিতীয়বার আলু উৎপাদন করা হবে এবং সেটা 90 দিনে। 60 দিনে যেটা হারভেস্ট হবে সেটা উৎপাদন 20 টন, আর যেটা 90 দিনে হারভেস্ট হবে সেটা উৎপাদন 40 থেকে 45 টন। এইভাবে কিন্তু আমরা বাংলাদেশে আলুতে বৈপ্লবিক পরিবর্তন আনতে চাই এবং আলুতে আমরা অনেক বেশি ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট সংযোজন করতে চাই।